আমরা হয়তো সকলেই কম বেশি সজনের ডাঁটা ও পাতাকে তরকারি বা শাক হিসেবে খেয়েছি। আমাদের বাড়ির আনাচে কানাচে, বনে জঙ্গলে বা পুকুরের ধারে এই গাছ দেখা যায়। পুষ্টিগুণে ভরপুর এই গাছের পাতাকে আজকের বিশ্বে সবাই সুপার ফুড হিসেবেই চেনে। চলুন আজকে আমরা জেনে নেব ঔষধি গুণ সম্পন্ন এই গাছের পাতার গুঁড়ো আর moringa powder এর বিস্ময়কর কিছু গুণ। ডায়াবেটিক্স প্রতিরোধে সজনে পাতার জুসে বিপুল পরিমাণে ভিটামিন ও মিনারেলের উপস্থিতি থাকায় এটি রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। এজন্য নিউট্রিশনিস্টরা ডায়াবেটিক্স আক্রান্ত ব্যক্তিদের খাদ্য তালিকায় মোরিঙ্গা জুস সুপারিশ করে থাকেন। দুই, হাড় শক্ত করে। এটি প্রমাণিত যে সজনে পাতার জুসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও আয়রন পাওয়া যায়, যা কিনা হাড় শক্ত ও মজবুত করতে বিশেষ ভূমিকা রাখে। তিন, ত্বকের সমস্যা দূর করে। মধুর সাথে সজনে পাতার রস বা শুকনো গুঁড়ো মিশিয়ে মুখে লাগাতে পারেন। এছাড়াও হাইড্রেটিং বৈশিষ্ট্য থাকায় এটি ত্বক পরিষ্কার ও সুরক্ষিত রাখতে অনেক বেশি কার্যকর। চার, হার্টের উপকার করে। সজনে পাতার জুসে থাকা প্রয়োজনীয় উপাদান উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রেখে আপনার হার্টকে সুস্থ ও সবল রাখতে বিশেষ ভূমিকা রাখে। পাঁচ, হজমের ক্ষেত্রে উপকারী। এটিতে উপস্থিত রিবোফ্লাভিন নামক উপাদান পাকস্থলীতে থাকা খাবার ভেঙে হজম শক্তি বৃদ্ধি করে, পাশাপাশি ক্ষুধামন্দাও দূর হয়। ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা। লেবুকে আমরা ভিটামিন সি এর জন্য সেরা মনে করি, কিন্তু জানলে অবাক হবেন একই ওজনে লেবুর থেকে সাত গুণ বেশি ভিটামিন সি রয়েছে সজিনা পাতায়। এছাড়াও এটিতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। সাত, বাতের ব্যথা সারাতে। সজনের পাতা বেটে হাঁটুতে বা যে স্থানে ব্যথা হয় লাগিয়ে রাখলে ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। আট, দৃষ্টিশক্তির উপকার। একই ওজনে গাজরের থেকে প্রায় চার গুণ বেশি ভিটামিন এ থাকায় এটি দৃষ্টিশক্তি ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নয়, অ্যালার্জি সমস্যায়। সজনের পাতা বেটে আক্রান্ত স্থানে লাগালে অ্যালার্জির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। দশ, ক্যান্সার চিকিৎসায়। সজনের পাতাকে বলা হয় অ্যান্টিঅক্সিডেন্টের খনি। Asian Pacific Journal of Cancer দাবি করছে সজনের পাতায় বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের কোষ সৃষ্টিতে বাধা দেয়। এছাড়াও কৃমিনাশক হিসেবে অ্যানিমিয়া বা টক্সিন দূর করা সহ প্রায় তিনশো প্লাস রোগের প্রতিষেধক হিসেবে কার্যকর এই সজিনার পাতা গুঁড়ো বা moringa powder. এবার আসি কিভাবে খাবেন। ফুল সিজনে সবথেকে উত্তম উপায় হচ্ছে জুস করে খাওয়া। কিছু সজনে পাতা ভালো করে পরিষ্কার করে ব্লেন্ডারে নিয়ে অল্প পানি সাথে আদা বা বিট লবণ মিশিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবেন। এরপর ছেঁকে সামান্য মধু মিশিয়ে খেয়ে নিতে পারেন পৃথিবীর অন্যতম সেরা জুস। আর অফ সিজনে সজনে পাতার গুঁড়ো করিয়ে নিলে প্রায় ছয় মাস অবধি দৈনিক এক থেকে দুই চামচ করে খেতে পারেন। এছাড়াও ইদানিং চা হিসেবেও বাজারের বিভিন্ন দোকানে বিক্রি করা হচ্ছে। সবশেষে কোথায় পাবেন? বাজারে মুদির দোকান বা সুপার শপে খুব সহজেই কেজি প্রতি আটশো থেকে এক হাজার টাকার মধ্যেই সজনে পাতার গুঁড়ো পেয়ে যাবেন। তবে সজনের মূল অনেক সময় বিষাক্ত হতে পারে, তাই খাওয়ার ক্ষেত্রে এটি বর্জন করাই শ্রেয়। সবাই ভালো ও সুস্থ থাকবেন, আর ভিডিও ভালো লাগলে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।